রামু বাড়ি থেকে বেরিয়ে পাড়ার মধ্যে হাঁটতে হাঁটতে বন্ধুকে না খুঁজে পেয়ে এক মোড়ের মাথায় পৌঁছে গেল। মোড়ের মাথায় যেই পৌঁছে গেল, এমনি মোড়ের মাথায় রাস্তা ভুলে এক জঙ্গলের মধ্যে ঢুকে গেল। জঙ্গলের মধ্যে গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে রামু হাঁটতে থাকলো। রামু কিছুক্ষণ হাঁটার পর ক্লান্ত হয়ে পড়ল। জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে রামু ক্লান্ত হয়ে পড়ল। রামু তখন চিন্তাধারা করলো, এক গাছের গোড়ায় বসে পড়লো। গাছের গোড়ায় বসে গভীর চিন্তায় পড়লো রামু। কিছুক্ষণ রামু চিন্তাধারা করার পর এবার রামু বলছে,
বন্ধু তুমি কোথায়? তোমাকে খুঁজে পাচ্ছি না, তোমাকে খুঁজে খুঁজে এই জঙ্গলের মধ্যে পৌঁছে গেলাম, ক্লান্ত হয়ে গেলাম। বন্ধু তুমি কোথায়? সবাই বলে জঙ্গলের মধ্যে নাকি পড়ি আছে, আমি তো কই দেখতে পাচ্ছি না। সবাই বলে পলি নাকি জঙ্গলের মধ্যে হেল্প করে, কই পলি তুমি যদি থাকো আমার কাছে দেখা দাও পলি, আমি জঙ্গলের মধ্যে একা বসে আছি, তুমি আমাকে দেখা দাও পলি।
রামু ক্লান্ত হয়ে এক গাছের গোড়ায় বসে একা একা মনের কথা বলতে লাগলো। কি জানি রামুর কথা কি পরী শুনতে পেল। ঠিক ওই সময় এক পরী, ঘুমন্ত পরী শুনতে পেয়ে রামুর কাছে উড়ে উড়ে আসতে লাগলো। রামু এক ধ্যানে এক মনে মনের কথা বিড়বিড় করে বলতে লাগলো, কিন্তু এদিকে যে পরী তার মাথার উপর থেকে উড়ে আসছে সেদিকে তার খেয়াল ছিল না। পরী উড়ে উড়ে লেবে যেই বলল রামুকে,
রামু, তুমি গভীর জঙ্গলের মধ্যে একা একা বসে কি এত চিন্তাধারা করছো, আর আমাকে বা ডাকলে কেন, স্মরণ করলে কেন? আমি হলাম ঘুমন্ত পড়ি, একটু শান্তি মনে ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে স্মরণ করলে তাই চলে এলাম। এই জঙ্গলের মধ্যে কেউ যদি বিপদে পড়ে আমাকে স্মরণ করে, তাহলে আমি ঘুমন্ত পড়ি তার কাছে এসে বিপদ রক্ষা করি।
তুমি সত্যিকালে পলি, তুমি আমার তো বিশ্বাস হচ্ছে না, সত্যিকালে পলি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, আর আমার তো বিশ্বাস হচ্ছে না পরি, আমাকে হেল্প করো না পরি। আমার বন্ধু খুঁজে পাচ্ছি না, আমার বন্ধুকে খুঁজে খুঁজে এই জঙ্গলের মধ্যে পৌঁছে গেছি। পলি তুমি যদি আমাকে একটু হেল্প করে খুঁজে দাও আমার বন্ধুকে, তাহলে অনেক উপকার হয়। পলি দিদি আমাকে একটু হেল্প করো না।
না না ভাই, আমি তোমাকে হেল্প করব, আমি তোমার বন্ধুকে খুঁজে দেবো, চলো তোমার বন্ধু কোথায় আছে খুঁজবো, চলো।
এই বলে রামু আর পরী, ঘুমন পরী দুজনে গুটি গুটি ছুটি ছুটি করে তার বন্ধুকে খুঁজবার জন্য জঙ্গলের মধ্যে রওনা দিল।
রামু আর ঘুমন্ত পরী হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে পৌঁছে গেল। গভীর জঙ্গলে পৌঁছে গিয়ে আচমকায় দাঁড়িয়ে পড়ে দেখলো,
পলি দিদি দেখো না কে উড়ে উড়ে আসছে আমাদের দিকে, তোমার কি ভয় লাগছে না? আমার প্রচুর ভয় লাগছে, দেখো উড়ে উড়ে আমাদের দিকে আসছে। পলি দিদি তুমি একটা কিছু করো, আমার ভয় লাগছে।
আরে তুমি ভয় পেও না ভাই, এ আমার বন্ধু, বন্ধু খুঁজতে এসেছে আমাকে, তা বন্ধু খুঁজতে এসেছো কি ব্যাপার?
ও পলি দিদি তোমার বন্ধু, আমি বুঝতে পারিনি। তা বন্ধু তুমি এমন করলে আর তো আমার বিশাল ভয় লেগে গেছে। পলি দিদি আমার বিশাল ভয় লাগছে। পলি দিদি চলো আমরা বন্ধুকে খুঁজে আনি, তুমি জানো আমার বন্ধু কোথায়, বলতে পারবে কোন দিকে গেছে? আমি আইসাছি তার জন্য তোমাদেরকে বলার জন্য। পরি বন্ধু আমি এসেছি, ওর বন্ধু কোন দিকে গেছে আমি দেখেছি ভাই, আমি বলছি এই জঙ্গলে সোজা চলে যাও।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ ঠিকানাটা দেওয়ার জন্য, রাস্তাগুলো দেখানোর জন্য। ঠিক আছে বন্ধু।
হ্যাঁ বন্ধু তোমার সাথে আবার দেখা হবে বন্ধু, যদি বিপদে পড়লি তোমাকে ডাকবো বন্ধু। অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু কোন দিকে গেছে সেই রাস্তা দেখানোর জন্য বন্ধু। টাটা বন্ধু, আছি আমরা। আচ্ছা বন্ধু ঠিক আছে, তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা বিপদে পড়লে আমাকে ডাকবে, কিন্তু সোজা জঙ্গলে চলে যাও, গিয়ে দেখবে একটা মাঠ আছে, কিন্তু সাবধান।
এই বলে রামু আর ঘুমন্ত পরী জঙ্গলের মধ্যে সোজা চলে গেল। রাস্তায় হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে জঙ্গলের দিকে রওনা দিল। রামু আর ঘুমন্ত পরী বেশ কিছুটা হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে পৌঁছে গেল। পৌঁছে গিয়ে দেখলো একটা মাঠ। মাঠে যেই পৌঁছালো কিন্তু আচমকায় এক সামনের দিকে বাঘ তাড়া করে আসছে।
তোমাদেরকে বলেছিলাম না আমার এই জঙ্গলের মাঠে এসে খেলাধুলা করবে না, তবু তোমরা এসেছো। তোমাদেরকে মানা করেছিলাম এই জঙ্গলের মাঠে এসে খেলাধুলা করবে না, আমাকে ডিস্টার্ব করবে না, কেন এসেছো? চলে যাও বলছি।
আগে বাঘ মামা, আপনাকে ডিস্টার্ব করতে আসিনি, আর আপনার মাঠে খেলা করতে আসিনি। আমার বন্ধু হারিয়ে গেছে, জঙ্গলের দিকে দৌড়ে এসেছে, তাই খুঁজতে এসেছি, একটু দেখেছেন আপনি?
হ্যাঁ বাঘ মামা, আপনাকে ডিস্টার্ব করতে আসিনি, আপনার মাঠে খেলা করতে আসিনি, আমাদের বন্ধুকে খুঁজে পাচ্ছি না, আপনি বলতে পারবেন?
তোমাদের বন্ধু, তোমাদের বন্ধু আবার কে রে বাবা? তোমাদের বন্ধু আবার কোথায় ছিল? তোমাদের বন্ধু কেমন দেখতে, কি নাম তার?
আগে আগে বাঘ মামা, আমাদের বন্ধু কাঠবিড়ালি আসলে খুঁজে পাচ্ছিলাম না, খেলা করতে করতে জঙ্গলের দিকে দৌড়ে এসেছে, তাই আপনার মাঠে এসেছে। লোক বললো, আপনি কই জানেন? বলুন না বাঘ মামা কোথায় আছে আমাদের বন্ধু কাঠবিড়ালি?
হা হা, তোমাদের বন্ধু কাঠবিড়ালি বিশাল বদমাশ, আমার মাঠে এসে খেলা করছিল। বলছিলাম আমাকে নিয়ে খেলা করতে, কিন্তু আমাকে নিয়ে খেলেনি, একা একা খেলছিল, তাই তাড়া করেছি। বলেছি চলে যা আমার মাঠ থেকে, আর কোনোদিন আসবি না, যদি আসিস তাহলে খেয়ে নেবো।
কিন্তু বাঘ মামা, আমাদের বন্ধু কাঠবিড়ালি কোন দিকে গেছেন সেটা তো আপনি বলতে পারবেন, একটু হেল্প করুন না প্লিজ। বাঘ মামা কোন দিকে গেছে?
হ্যাঁ বাঘ মামা, আমাদের বলে দিন না বাঘ মামা, আমাদের বন্ধু কোন দিকে গেছে? প্লিজ বাঘ মামা, আমাদের বলে দিন না কোন দিকে গেছে।
তোমাদের বলতে পারি, তাহলে একটা শর্ত আছে, বলবে আমার শর্ত তোমরা মানবে, তাহলে বলবো তোমাদের বন্ধু কোন দিকে গেছে।
হ্যাঁ বাঘ মামা, তোমার সব শর্ত মানবো। বাঘ মামা বলো তোমার কি শর্ত?
হ্যাঁ বাঘ মামা, বলো তোমার কি শর্ত? বাঘ মামা, আমাদের শুধু বন্ধুকে চাই। বাঘ মামা বলো তুমি কি চাও বাঘ মামা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বলছি, শুধু তোমাদের সাথে আমি বন্ধুত্ব করব, মানে আমাকে তোমরা বন্ধু হিসাবে মেনে নেবে, তাহলে বলবো তোমাদের বন্ধু কোন দিকে গেছে।
এত সুখবর, বাঘ মামা আমাদের সাথে বন্ধুত্ব করবে, আমাদের সাথে বন্ধু হবে, এত আনন্দের খবর। বাঘ মামা বলো আমাদের বন্ধু কোন দিকে গেছে?
এই কি আনন্দের খবর, বাঘ মামা আমাদের সাথে বন্ধুত্ব করবে, কিন্তু বাঘ মামা আমাদের তুমি খেয়ে নেবে না তো বাঘ মামা?
এই বাঘ মামা কোনোদিন কাউকে খায় না, তোমরা ভয় পেও না, শুধু বন্ধুত্ব করতে দাও বাস, তোমরা ভয় পেও না, তোমাদের সাথে বন্ধু হয়ে সারা জীবন থাকবো।
তাহলে চলো বাঘ মামা, আমাদের বন্ধু কোন দিকে গেছে খুঁজে আনি, চলো বাঘ মামা আমাদের হেল্প করো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, তোমাদের সাথে হেল্প করি, আমাদের বন্ধুকে খুঁজে আনি। তবে এটুকু জানি এই জঙ্গলে একটা জাদুর গাছ আছে, মনে হচ্ছে ওখানে গেছে। চলো আমরা সবাই ওখানে গিয়ে খোঁজাখুঁজি করি, গিয়ে জিজ্ঞেস করবো জাদুর গাছে।
হ্যাঁ হ্যাঁ বাঘ মামা চলো, আমরা সবাই জাদুর কাছে গিয়ে জিজ্ঞাসা করবো, চলো বাঘ মামা।
গভীর জঙ্গলের মধ্যে যখন বাঘমামা রামুকে নিয়ে ঘুমন্ত পরীকে নিয়ে জাদুর গাছে যখন পৌঁছলো, জাদুর গাছ তখন বলছে,
কি ব্যাপার বাঘ মামা, আমার কাছে তোমরা সবাই? বাঘ মামা বলতে পারতে তোমার কাছে আমি চলে যেতাম।
আরে না না জাদুর গাছ, তোমাকে কষ্ট করে আমার কাছে যেতে হবে না, আমরা তোমার কাছে এসেছি, আমাদের বন্ধু তোমার কাছে এসেছে, প্রচুর দুষ্টু ও পথ ভুলে চলে এসেছে। আমাদের বন্ধু কাঠবিড়ালি তুমি কাছে এসেছে, তুমি বলতে পারবে কোথায়? তুমি বলো কোথায় আছে জাদুর গাছ?
হ্যাঁ জাদুর গাছ, আমাদের বন্ধু কোথায় আছে তুমি বলে দাও, আমরা অনেক খোঁজাখুঁজি পর তোমার কাছে এসেছি।
হ্যাঁ দাদুল গাছ বলে দাও না জাদুল গাছ, আমাদের বন্ধু কাঠবিলালি অনেকক্ষণ থেকে খোঁজাখুঁজি করছি, একটু বদমাশ আছি, ও কখন কোথায় যায় একটু খুঁজে বেড়াতে হয়, বলে দাও না দাদুল গাছ।
তোমাদের বন্ধু কাঠবিড়ালি আমার কাছে সুরক্ষিত আছে, দেখো কোন কলা বাগানে কলা খাচ্ছে, দাঁড়াও ডাকছি। কাঠবিড়ালি বন্ধু তুমি কোথায়? তোমাকে খুঁজতে কত সবাই এসেছে, তাড়াতাড়ি এসো, মনে হচ্ছে কলা বাগানে কলা খাচ্ছে।
কাঠবিড়ালি আসতেই সবাই মিলে একটু বকাঝকা করে নিল। তারপরে বাঘ বলছে, চলো কাঠবিড়ালি বন্ধু, যা আবার হয়েছে, আমরা সবাই বাড়ি ফিরে যাই, চলো আবার খেলাধুলা করবো একসাথে। তুমি কোনোদিন একা একা জঙ্গলের মধ্যে আসবে না, আমাদের ছেড়ে আসবে না, আমরা সবাই একসাথে বন্ধু একসাথে থাকবো সবাই মিলেমিশে।
হ্যাঁ বন্ধু, আমরা সবাই সাথে থাকবো, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো এই জঙ্গলের মধ্যে। তোমরা দেখতে আসবে আমাকে কিন্তু আবার। কি বন্ধুরা, তোমরা আসবে তো আমাকে দেখতে? তোমরা সবাই আছো তো আমার পাশে? তোমরা সারা জীবন থাকো, আমি তোমাদের সাথে সারা জীবন থাকবো। টাটা বন্ধুরা, বাই বাই।
হ্যাঁ বন্ধু, তোমার কাছে আবার আসবো আমরা। তোমার কাছে যা ভালোবাসা পেয়েছি এরকম যেন সারা জীবন ভালোবাসা পাই। তোমরা আমাদেরকে সারা জীবন এরকম ভালোবাসো। তোমাদের কাছে আবার আসবো। টাটা, বাই বাই বন্ধুরা।